জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেবের একটি বিশেষ কথা। আচার্যদেব তো বসে আমাদের অনেক কথাই বলছেন, অনেকভাবেই উৎসাহিত করছেন, কিন্তু আজকে আলোচনা করব সকালবেলায় একটি কাজ করে বেরোলে দাদা বলছেন শান্তি, তৃপ্তি ও আনন্দ আসে। দিন শুরু এইভাবে যদি করেন তাহলে সারাটা দিন ভালো কাটবে, বিপদ আসবে না, বিপদে ঘাবড়াবেন না। কি কাজ কেন করব? বর্তমান আচার্যদেব এই সমস্ত কথা শুধু শুধু বলেননি, এর ওপর ভিত্তি করে গবেষণা চলেছে আর গবেষকরাও নাকি তাই বলছে। শুরু করা যাক আজকের আলোচনা। তো বর্তমান আচার্যদেব বলছেন, প্রেমে তুমি প্রধান আর অপ্রেমে আমি। নিজেকে যদি সবসময় মুখ্য করে চলো তাহলে প্রেম আসবে কি করে? নিজেকে প্রাধান্য না দিয়ে তাকে প্রাধান্য দিচ্ছি, এইভাবেই প্রেম বিস্তারের জায়গা পায়, শাখা প্রশাখা বিস্তার করে, দানা বাঁধতে থাকে। দেখুন, এই কয়েকদিন আগে ঠাকুর বাড়িতে আমি আচার্যদেবের সামনে বসেছিলাম তার মধুর বাক্যগুলিকে শ্রবণ করবার জন্য। আর আচার্যদেব প্রত্যেকটা কথাই বলছেন, প্রেম করতে পারবে তোমরা, প্রেম করো। কিভাবে প্রেম করব? কে কে প্রেম করবে? তুমি আর আমি। আমাদের মধ্যে কোনো ভয়ের ব্যাপার নেই। আমি যদি ভুল কাজ করি তাহলে তুমি মনে ব্যথা পাবে, তাহলে ঠাকুরের সঙ্গে প্রেম করব। আর এই প্রেম করলে একটা সুন্দর বন্ধন তৈরি হয়। সত্যি পরমদয়ালের সঙ্গে আমাদের প্রেম করতে হবে। আজও বর্তমান আচার্যদেব প্রত্যেকজনকে বলছেন, তাহলে তোমার আর আমার মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হোক, তোমার আমার মধ্যে চিরবন্ধন তৈরি হোক। তো পরমদয়ালের সঙ্গে ভালোবাসার সম্পর্ক আমাদের প্রত্যেককেই রাখতে হবে। তো বর্তমান আচার্যদেব দাদা তাই বললেন, উভয়ের সম্পর্কে যখন আমি মুখ্য হয়ে ওঠে তখন সংঘাত হয়, দূরত্ব তৈরি হয়, তর্ক বিতর্ক ওঠে। স্ত্রী তো অন্য পরিবার থেকে আসছে, তার পরিবারকেও গুরুত্ব দিতে হবে। থেকে থেকে সে তোমার পরিবার সম্বন্ধে জানতে পারবে। মানে এখানে একটা নিবেদন হয়েছে, মানে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্বের সম্পর্ক তৈরি হচ্ছে। তুমি দেখেছো তোমার স্ত্রী তার পরিবারের রীতিনীতি, খাদ্যখানা, আচার ব্যবহার যাতে সে অভ্যস্ত, তার প্রকাশ রয়েছে তার কাজে কর্মে, কথাবার্তায়। যদি ভালো মনে হয় সেগুলো তোমার পরিবারে গ্রহণ করলে তোমার পরিবারও সমৃদ্ধ হবে। ভালো জিনিস যা গ্রহণযোগ্য সেই সব আচার ব্যবহার পারস্পরিক দেওয়া নেওয়াতেই দুই পরিবারের সম্পর্ক দৃঢ় হয়, স্বামী স্ত্রীর মধ্যেও প্রেম জাগে। কয়েক মাস হলো বিবাহ সূত্রে আবদ্ধ এক দম্পতির মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, মানে এটাই ছিল নিবেদনের বিষয়। উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক দানা বাঁধার মূল সূত্রটি ধরিয়ে দিলেন শ্রী শ্রী আচার্যদেব দাদা।
এরপর আরো কথা হলো শিশুদের মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে সে প্রসঙ্গে বাবা মায়ের উদ্দেশ্যে শ্রী শ্রী আচার্যদেব বলেন, শৈশব থেকে বাবা মার ছেলেপুলেকে এমন শিক্ষা দেওয়া উচিত যাতে তারা পরিবেশকে মানিয়ে নিয়ে চলতে শেখে। শুধু পড়াশোনা করলে, স্কুল গেলে, কয়েকটা টিউশন দিয়ে দিলেই কিন্তু বাবা মায়ের দায়িত্ব শেষ হয়ে যায় না যে আমার ছেলে স্কুলে ফার্স্ট বয়, আমার ছেলে অমুক জায়গায় খুব ভালো গান গেয়ে ফার্স্ট হয়ে গেল, পুরস্কার নিয়ে এলো, কিন্তু তার মনে অহংকার বাসা বাঁধলো, সে সে কতটা দায়িত্ব শিখলো, সে পরিবারের সঙ্গে সে পরিবারের সঙ্গে কতটা অ্যাডজাস্ট করলো, এই বিষয়ে কোনো জ্ঞান হলো কি না, এসব বাবা মায়ের দেখা উচিত। তাই ছেলে মেয়েকে এমন শিক্ষা দিতে হয় যাতে তারা পরিবর্তনশীল পরিবেশে অ্যাডজাস্ট করতে পারে, মানিয়ে নিয়ে চলতে পারে। এরপরে শুনুন কি বলছেন, আমরা অনেকেই ক্লান্ত হয়ে যাচ্ছি। জন্ম দেওয়াটা বড় কথা নয়, বড় কথা হলো লালন পালনটা। অনেক বাবা মা আছি যারা সমস্যায় পড়ছি বারে বারে, মানে ছেলে মেয়েদের ঠিক মতো মানুষ করতে পারছি না। তাই তাই তার দেওয়া শিক্ষাটা আমাদের নেওয়া উচিত। শিশু চলতে গিয়ে আছাড় খেয়ে পড়ে গেলে বাবা মায়ের বলা উচিত, বাবা রাস্তা দেখে হাঁটতে হয়। তা না বলে কেউ কেউ মাটিতে কয়েকটা থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিতে চায় শিশুর কোনো দোষ নেই, রাস্তার দোষে আছাড় খেয়েছো। বাস্তবে সন্তানের আছাড় খাওয়ার কারণ তো রাস্তা ঠিক মতো না দেখে চলা। তাই এরূপ শিক্ষা দেওয়া উচিত যাতে নানান ঘাত প্রতিঘাতে ঘাবড়ে না যায়, বিপদের ঝুঁকি যেন নিতে পারে, বাধাকে অতিক্রম করে যেন এগিয়ে যেতে পারে। তাই আজকের আলোচনা কি দেখুন, আজকের আলোচনা আমরা মানে দুটো বিষয়ে মানে দুটো বিষয় নিবেদন হলো, তার সমাধান দিলেন বর্তমান আচার্যদেব দাদা। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে যখন দূরত্বের সম্পর্ক তৈরি হয় তখন দুজনেই কিন্তু শান্তিতে থাকতে পারে না, স্বামীও পারে না, স্ত্রীও পারে না। সে যতই রাজপ্রাসাদের মধ্যে থাক না কেন, যতই টাকা পয়সার ভেতরে থাক না কেন, এটা ঠিক যদি তাদের দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক, প্রেমের সম্পর্ক না থাকে, দুজনেই ভালো ভালোতে দুজনেই কিন্তু ভালোতে থাকতে পারে না, ভালোতে বাস করতে পারে না। আবার যদি মাঝে কোনো সন্তান থাকে, তারও মানে অশান্তির শেষ নেই, সেও কিন্তু শান্তিভাবে বাবা মায়ের কাছে মানুষ হতে পারে না, তার শিক্ষাটা সবথেকে বেশি খারাপ হয়, তাকে ভালো ভাবে মানুষ করাটা জটিল হয়ে পড়ে, বাবার কাছেও জটিল হয়ে পড়ে, মায়ের কাছেও জটিল হয়ে পড়ে। তার জন্য চেষ্টা করতে হবে স্বামী স্ত্রীর মধ্যে যাতে প্রেমের সম্পর্ক তৈরি করতে হয়। তার জন্য আচার্যদেব দাদা আমাদের বুঝিয়ে দিলেন। এটা হলো আমাদের ফার্স্ট নিবেদন। সেকেন্ড নিবেদন ছিল যে এই শিশুকে আমরা কিভাবে শিক্ষা দেব, বাবা মা হয়ে তাকে পরিবর্তনশীল পরিবেশে মানে সামঞ্জস্য করে চলা শেখাবো, তার সাথে সাথে শিশুকে কি বলতে হয়, কি বললে তারা মানে ভালো থাকে, ভালো শিশুকে শেখাতে হয় কেমনভাবে তারা বাধাকে অতিক্রম করে চলতে পারবে, এটা আমাদের শেখালেন। এইভাবে আমাদের আচার্যদেব দাদা সুন্দরভাবে শিক্ষা দিয়ে দিলেন। এই নিবেদনের বিষয়গুলো এই জন্য আমরা আলোচনা করছি। আমরা তো অনেকেই ঠাকুর বাড়ি যেতে পারি না, আর এরকম সমস্যায় আমরা অনেকেই ভুগছি। ফেব্রুয়ারি মাসে ঠাকুর বাংলায় ছটা পনেরো মিনিটে প্রাতঃকালীন বিনতি প্রার্থনা অনুষ্ঠিত হচ্ছে। প্রার্থনান্তে আচার্যদেবের প্রণামের সাথে সাথে ঠাকুর বাংলায় সমবেত অগণিত দাদামায়েরা যথাক্রমে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা ও বড় নাট মণ্ডপে শ্রী শ্রী বড়দার উদ্দেশ্যে প্রণাম করেন। শ্রী শ্রী আচার্যদেব বড় নাট মণ্ডপে উপবেশনের সাথে সাথে সকলে প্রণাম নিবেদন করে তাকে ঘিরে বসেন। বিভিন্ন ভাষায় সত্যানুসরণ পাঠের পর শাশ্বতী গ্রন্থের বাণী পাঠ হয়। শাশ্বতী গ্রন্থের বাণীটি নিয়ে তিনি আলোচনা করেন, শব্দার্থ ধরে তার মর্মার্থ উদ্ঘাটন করেন। তার আলোচনায় জীবন বৃদ্ধির নানা বিষয় উঠে আসে। একদিন ইষ্টভৃতি বিষয়ে আলোচনা করতে গিয়ে বললেন, ইষ্টভৃতি হচ্ছে ইষ্টকে নিঃস্বার্থ অর্ঘ্য অবদান। গবেষকরা বলছেন নিঃস্বার্থ দানে হ্যাপি হরমোন সিক্রেশন হয়। ইষ্টভৃতি করার ফলে মনে শান্তি, তৃপ্তি ও আনন্দ আসে। দিন যদি এইভাবে শুরু করা যায়, সারাটা দিন ভালো কাটবে, মনে জোর বেড়ে যাবে, বিপদেও ঘাবড়াবে না। গবেষকরাও কিন্তু এটাই বলছেন। তাহলে ইষ্টভৃতি জিনিসটা আমরা অনেকেই উপহাস করে উড়িয়ে দিই যে টাকার ঠাকুর, অন্যান্য ঠাকুরকে তো টাকা দিতে হয় না, কিন্তু তোমাদের ঠাকুরকে দেখেছি টাকা দিতে হয়। তোমাদের ঠাকুর আসল কথা ওই টাকা ফাঁকা আমাদের দ্বারাই দেওয়া হবে না, তার থেকে বরং অন্যান্য ঠাকুর দেবতা নিয়ে টাকাই ভালো। আসলে টাকা কেন দিই, কাকে দিই, আর এটা যে কি জিনিস, আসলে যারা করেন তারাই ভালো করে জানেন না, তাহলে অন্যকে কি বোঝাবেন? তাই আচার্যদেবের এই আলোচনাগুলো আমাদের প্রত্যেক দিন পড়তে হবে। আর যারা জানেন না, যারা করছেন তারাও জানেন না কি, তাহলে এই ইষ্টভৃতি কি, ইষ্টভৃতি কেন করা হয়, এই প্রশ্নের উত্তর আজকে যদি একটা মানে দশ বছর দীক্ষা হয়ে গেছে এমন কোনো গুরু ভাইকে জিজ্ঞেস করা হয়, সেও ঠিক মতো বলতে পারবে না। কারণ কি, তার কাছে সমস্ত জিনিস আলোচনা হয়নি, তার দোষ নেই, দোষটা হচ্ছে আমাদের প্রত্যেকের। আমরা গুরু ভাইরা এই যে সৎসঙ্গ করি, কর্মী বৈঠক করি, একটা ইষ্ট আলোচনা করি, এই ইষ্ট আলোচনার মধ্যে এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে আনতে হবে। ইষ্টভৃতি কি, কেন নিবেদন করা হয়, মানুষ বলে অন্য দেবতাকে টাকা দিতে হয় না, তোমাদের দেবতাকে কেন টাকা দিতে হয়। টাকার ঠাকুর নিয়ে আচার্যদেব অনেক আগে আলোচনা করেছেন আমাদের কাছে, এরকম আলোচনা আমি আপনাদের কাছে আগে পাঠ করে শুনেছি। আরও একটা কথা কি, যে আমাদের এই ইষ্টভৃতি সংক্রান্ত মানে ইষ্টভৃতি সংক্রান্ত আলোচনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও করেছেন। এই যে সকালবেলায় প্রতিদিন ঠাকুরকে কিছু নিবেদন নিঃস্বার্থভাবে, এটাও কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও স্বীকার করেছেন। আর গবেষকরাও তাই বলছেন, ইষ্টভৃতি করার ফলে সকালবেলায় ঘুম থেকে উঠে পবিত্র মনে পরম দয়ালকে নিঃস্বার্থভাবে কিছু নিবেদন করা, এর চেয়ে ভালো জিনিস আর হয় না। তাহলে সারাদিন সারাদিন ভালো কাটে, সাথে মনে তৃপ্তি আসে, আনন্দ আসে, আর মনে জোর মানে তাজা হলো মনটা, কোনোভাবেই মানে ভেঙে পড়বো না, বিপদে ঘাবড়ে যাব না। এটাই মনের জোর বাড়ার আর অন্য কোনো ওষুধ নেই। দুটি ওষুধ আছে, এক হচ্ছে নাম ধ্যান, আর দ্বিতীয় হচ্ছে ভালোভাবে পবিত্র মনে পরম দয়ালের কাছে ইষ্টভৃতি নিবেদন। সকাল নটা পঁচিশ মিনিটে আচার্যদেবের উপস্থিতিতে সমবেত নামজপ, গুরুগ্রন্থ সাহিবজি পাঠ, তৎপর ধৃতি বিধায়না থেকে বাণী পাঠ হয়, দুখানি ভক্তিগীতি নিবেদিত হয়। ইষ্টভীতি সকলেই ভালোভাবে নিবেদন করুন। আর কোনোভাবে কেউ যদি ইষ্টভীতি সংক্রান্ত কোনো বিষয় জিজ্ঞাসা করে, কোনো মতে মানে পেছন ফিরে চলে আসবেন না। তার জন্য ঘরে নিজে পড়াশোনা করুন, ঠাকুরকে যেন না নিন্দিত হতে হয়। আমাদের একটা কথাতেই কিন্তু অনেক মানুষ অনেক কিছু বুঝে যাবে। আমরা যদি মুখ হয়ে থাকি, মানে বোবা হয়ে থাকি, ঠাকুর নিন্দিতই হতে থাকবেন। তখন লোকে বলবে এই দেখো ইষ্টভৃতি করে কিছু জানে না। তার জন্য আমাদের কি করতে হবে, ঘরে পড়াশোনা করতে হবে, আর আচার্যদেবের এই সুন্দর সুন্দর আলোচনাগুলোকে শুনতে হবে, আর প্রত্যেক মাসে আলোচনা স্বস্তি সেবক সংগ্রহ করে আমাদের পড়তে হবে। ইষ্টভীতি সংক্রান্ত এখন অনেক সমস্যা কিন্তু মানে প্রত্যেকটা ঘরে ঘরে রয়েছে, সেগুলো সমাধানের জন্যই কিন্তু এই ডিপি ওয়ার্কের কাজ শুরু হয়েছে, যাতে করে ইষ্টভৃতিটা ঠিক মতোভাবে চলতে থাকে। এর চেয়ে মঙ্গলের জিনিস আর হয় না। ঠাকুর বললেন যা দিয়েছি আমি, এর চেয়ে ভালো আর কিছু হয় না। চলুন আজকে এই ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত, কালকে নিয়ে আসবো আরো একটা সুন্দর আলোচনা আপনাদের জন্য। জয়।